আরে আরে দাঁড়াও দাঁড়াও, বানাও বানাও বানাও, শিখে তো রাখতেই পারো তাই না? তো প্রথমে কড়াইতে তেলে হালকা হলুদ আর লবণ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে রাখো। তারপরে ওই একই তেলে চারটা বড় ফল, চারটা ডাল ও তিনটা এলাচ আর দুটি আস্ত রসুন দিয়ে ভালোভাবে ভেজে রাখো, ততক্ষণ রসুনের গায়ে একটু হালকা রং আসছে। তারপরে এতে ভেজে রাখা আলুগুলো দিতে হবে। দিয়ে হালকা নাড়াচাড়া করার পরে আমি এখানে বলে রাখছি, আমি কুকারে মাংসগুলোকে একটা সিটি দিয়ে রেখেছিলাম, এবারে পানিগুলো কিন্তু ফেলানো যাবে না। এবার আলুগুলো দেওয়ার পরে মাংস সিদ্ধ করা মাংসগুলো দিয়ে তাতে কিছু রসুনের রোয়া, কুচনো পেঁয়াজ, মরিচ দিয়ে একে একে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে ওই সিদ্ধ করে রাখা পানিগুলো এটা এখানে অ্যাড করে দিয়ে ভালোভাবে রান্না করতে ছেড়ে দিতে হবে। এরপরে যখন ঝোলটা টেনে আসবে তখন কিছু মশলা গুঁড়োর উপরে ছিটিয়ে দিয়ে দিলেই কিন্তু রেডি মুরগির মাংসের হাড়ি কাবাব। যদিও বা আমি এটা কড়াইতে রান্না করেছি, তোমরা একবার ট্রাই তো করে দেখো, তারপরে বলবে। যাকেই খাওয়াবে সে কিন্তু অবশ্যই খুশি হবে। তো তোমরা আমাকে ট্রাই করে জানাও কেমন হয়েছে। আজকের মতো আল্লাহ হাফেজ।